ওটো ভাই, দাদি, ও দাদি আনা, ওটো দাদি আনা, কম্বল নিয়ে আসছি দাদি,
ঘড়ির কাঁটায় তখন রাত দশটা, চারিদিকে ঘন কুয়াশা, শীতে থরথর করে কাঁপছে অসহায় গরিব মানুষ। এই শীতের মধ্যে এভাবেই বাড়ি বাড়ি গিয়ে কম্বল বিতরণ করছেন যুবদল নেতা মাহফুজ সরকার।
কম্বল নিয়ে আসছো দাদি। তো ওগুলো খুব ভালো ঠান্ডা, শীতের দিনে বলে উঠতে পারিস না, বাইরে বেড়াবার পারিস না।
গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার বরিশাল ইউনিয়নের সমাজসেবক মাহফুজ সরকার উপজেলার বরিশাল ইউনিয়নের বুড়ির বাজার সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামে কয়েকদিন থেকেই কম্বল বিতরণ করছেন। কম্বল পেয়ে খুশি গরিব অসহায় মানুষগুলো।
যে ডাকিয়া বাড়িতে এসে দিচ্ছে, এটাই বড় কপালে খুব ভাগ্যটা ভালো।
ছোটবেলা থেকেই মাহফুজ সরকার তার এলাকার গরিব অসহায় মানুষদের পাশে থেকে জনসেবামূলক কাজ করে যাচ্ছেন। একেবারে হাড় কাঁপানো শীত কিন্তু এই গাইবান্ধার পলাশবাড়িতে আমরা গত কয়েকদিন থেকেই দেখেছি যে এই শীতে কিন্তু যারা অসহায় মানুষ, যারা একেবারে ছিন্নমূল মানুষ, এই মানুষগুলো কিন্তু একেবারে শীতে থরথর করে কিন্তু কাঁপছে। এই শীতের মধ্যেই কিন্তু এই রাতে একেবারে শীত বস্ত্র নিয়ে যুবদল নেতা মাহফুজ তিনি কিন্তু প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাচ্ছেন এবং এই শীত বস্ত্রগুলো কিন্তু দিচ্ছেন। তো আমরা একটু কথা বলবো তার সঙ্গে। এই যে আপনি যে এই এই রাতে, এই গভীর রাতে শীত বস্ত্র নিয়ে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাচ্ছেন, আমরা দেখছি, আসলে আপনার কাছে আসলে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ। আমি বেশ কয়েকদিন থেকে দেখতেছি আমার উত্তরের জেলা গাইবান্ধা উপজেলা, গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলা, তো এখানে তো প্রচুর শীত, হাড় কাঁপানো শীত। এই কারণে অসহায় দুস্থ মানুষেরা ঘর থেকে বেরোতে পারতেছে না। তো আমি ততটা আর্থিকভাবে সচ্ছল নই, তারপরও প্রথম দিন আমি একশোটা কম্বল নিজের টাকা দিয়ে কিনে যতটুকু পারি গরিব মানুষের বাড়ি বাড়ি গিয়ে, আসলেই যারা গরিব তাদের বাড়ি বাড়ি গিয়ে, যারা অসহায় গভীর রাতে তাদের বাড়ি বাড়ি গিয়ে নিজে উদ্যোগে নিজের থেকে আমি দিচ্ছি। এবং সেখানে আমি প্রথম দিন যখন একশো কম্বল দিচ্ছি, পরের দিন এই ভিডিও দেখার পরে আমার উপজেলা বিএনপির সভাপতি, উপজেলা বিএনপির সেক্রেটারি, পৌর বিএনপির সভাপতি, সেক্রেটারি, আমাদের যুব দল নেতা সদস্য সচিব রাজু আহমেদ, আরও ছাত্র দলের জেলা সাংগঠনিক সম্পাদক লিয়াকত, আরও আমাদের বিএনপির সকল ধরনের সর্বস্তরের নেতাকর্মী আমাকে ব্যাপক উৎসাহ দিচ্ছে এবং তারা বলতেছে যে ভাই আপনি চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি এবং আমরা আপনার সহযোগিতা করব। অলরেডি পলাশবাড়ী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক অলরেডি আমাকে দশটা কম্বল আজকে পাঠিয়ে দিয়েছে। তো আমি আশা করি আমার এই অনুপ্রেরণা থেকে আরও আমাদের যারা বিত্তশালী লোকজন আছে, বিত্তশালী আছে, তারা আমি চাই তারাও এইভাবে অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াক, তাহলে হয়তোবা কিছুটা সারা দেশের অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ালে কিছুটা হলেও অন্তত তাদের শীত নিবারণ হবে।
আপনি তো একেবারে নিজ উদ্যোগে নিজ টাকা দিয়ে এই কম্বলগুলো দিচ্ছেন।
হ্যাঁ, নিজ উদ্যোগে নিজ টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু আমার দলীয় লোক সবাই আমাকে সহযোগিতা করার আশ্বাস দিছে, তো আমি এখনও নিজ উদ্যোগে দিচ্ছি। আজকেও পঞ্চাশটা কম্বল নিয়ে আসছি, আমি দেওয়া শুরু করছি। অলরেডি গতকাল আমার জেলা বিএনপি সভাপতি ডক্টর মইনুল হাসান সাদিক স্যার আমাকে নিজের থেকে ফোন করে ব্যাপক উৎসাহ দিছে এবং খুব খুশি হয়েছে, এবং উনি বলছে তুমি চালিয়ে যাও, ইনশাল্লাহ আমরা তোমার পাশে সবাই আছি। তো আমি চাই বিএনপির নেত্রী নেতাকর্মী পাশাপাশি সারা দেশের বিত্তশালী লোকজন এইভাবে গরিব মানুষের পাশে দাঁড়াক, এই আশাবাদ ব্যক্ত রেখে।
আপনারা শুনলেন একেবারে নিজ উদ্যোগে নিজ খরচে এরকম বরিশাল ইউনিয়নের প্রায় অনেক কয়টি গ্রামে কিন্তু সে নিজে যাচ্ছে, এরকম রাতে সে নিজে নিজ উদ্যোগে এরকম প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে এরকম শীত গরিব অসহায় মানুষগুলোর মাঝে এই শীত বস্ত্র দিচ্ছেন।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।